দেখতে থাকো।
আহ, কি হলো? এই মারলি না?
কিছু না। হ্যালো বন্ধুরা, সেদিন আমি ঘুমাচ্ছিলাম, আমার মা আমাকে প্র্যাঙ্ক ভিডিও করেছে। তো দেখতে থাকো, আমার মার উপর আজকে প্র্যাঙ্ক হবে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? সেদিন মা আমার উপর প্র্যাঙ্ক করেছিল, আর আজকে আমার মার উপর আমি প্র্যাঙ্ক করব। এখন বাজে 10টা। তো এখন আমার মা একটু শুয়ে পড়েছে, মানে ঘুমিয়ে পড়েছে। মাকে বলছি খেতে দাও, খেতে দাও, এখন হচ্ছে না। দেখতে থাকো কেমন আমি জ্বালাই মাকে। ও মা, মা, খেতে দেবে তো?
হুম।
ওঠো।
হুম, পরে।
দেখতে থাকো।
আহ, কি হলো? এই মারলি কেন?
কিছু না। মারিনি তো। তোমার
হুম, কি করছিস কি? একটু শুয়েছি সারাদিন পর, তাও শান্তি দেবে না আমাকে। সব সময় জ্বালাতন করবে।
তুমি ঘুমাও না, তোমার কিছু করছি না, আমি একটু যাই।
এবার যদি জ্বালিয়েছিস ঠাটিয়ে চড় মেরে দেবো বলে দিলাম। বাবা, চিমটি কেটে দিয়েছে। চিমটি কেটেছিস কেন? তুই ঘুমালে তোকে জ্বালাতন করি আমি? সত্যি এবার উঠে আমি খেতে দেবো না বলে দিচ্ছি। চিমটি কেটে দিয়েছে।
তুমি ঘুমানো পরে কি করে ভালো না?
সব সময় জ্বালাতন করবে আমাকে, একটু শান্তি দেবে না।
আরে তুমি ঘুমাও, ঘুমাও।
এবার যদি জ্বালিয়েছিস আমি সত্যি উঠে একদম মারবো বলে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
যত সব। আবার আমার পায়ের তলায় সুরসুরি দিচ্ছিস, এবার লাথি দেবো।
আরে ঘুমাও, ঘুমাও।
এই এদিকে আয় তো, এখানে আমার সামনে এসে বসে থাকবি। না, আমার সামনে এসে বসতে হবে। জ্বালাতন করছিস কেন? তোর পড়া সব করা কমপ্লিট? বল, পালিয়ে যাচ্ছিস কেন? এই যে চিরুনি আছে আমার এখানে, বাই, এই চিরুনি পেটাই করবো তোকে।
ওরে বাবা।
আর যদি জ্বালিয়েছিস।
গাইস, মাকে তো অনেক জ্বালিয়েছে, এবার দেখতে থাকো কি করি। কিছু না, কিছু। ওরে বাবা,
এই কি করছিস?
আরে এখানে একটা চুল পড়েছে, তাই এরকম তুলছিলাম। ঠিক আছে, কি হলোটা কি? আরে এখানে চুল, কতটা চুল বলো তো?
দাদা
কোথায়?
এই তোর হাতে কি?
হুম, আরে কিছু না মা,
ওই জন্য মাছ গেছে, কেমন গন্ধ।
কিছু না মা,
দেখা কি আছে দেখা, কি করেছিস তুই?
কিছু নেই তো মা, কিছু করিনি, এখানে তো চুল ছিল।
না সত্যি কথা বল, কি করেছিস?
সত্যি কথা, সত্যি কথাই বলছি।
ওখানে ক্যামেরা কেন? কি করেছিস বল? ক্যামেরা আমার মুখে, মাই গড, আমার গোঁফ বানিয়েছে বুড়ি। তুই এটা কেন করলি? ক্যামেরা বন্ধ কর আগে, ক্যামেরা বন্ধ করবি, ক্যামেরা বন্ধ হবে,
না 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 না, ক্যামেরা একদম বন্ধ না, ক্যামেরা।
ক্যামেরা বন্ধ হবে।
আরে
তুই আমার সঙ্গে এটা করতে পারলি? কি করেছিস এ দেখে কি মনে হচ্ছে এই ভিডিও আমি ছাড়বো না, বিচ্ছিরি করেছিস।
মা তুমি একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, শান্ত হও।
হ্যাঁ আমি তো পাগলি, নে যত পারিস নে। এবার আমার মুখে কালি মাখা আরো।
তোমার
ছাড়
মা রাগ করে না মা, হ্যাঁ গুলু গুলু।
ছাড়, কথা বলবো না আমি তোর।
সেদিন কেমন লাগে? সেদিন তো আমি ঘুমাচ্ছিলাম, তুমি আমাকে কিস করেছিলে,
কি করেছি? কি করেছি?
সাজিয়েছিলে কেন?
সব সময় আর কি ভালো লাগে না একদম। আমি তোকে সাজাতে পারি তাই বলে তুই আমাকে এরকম করবি?
প্রতি সত্যি না।
এটা প্রতিশোধ।
কানটা এরকম করে মুলে দেবো, এই যে, এই যে, এই যে, এই যে কানটা মুলে দেবো, যত সব।
মা এখনো রাগ করে আছে, তো মার রাগটা ভাঙাতে হবে। তো আমি যে এত মার খেলাম, তোমরা আমার জন্য একটু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতেও ভুলবে না।